উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা খারাপ হওয়ায় বাড়ি ফিরে ঘরে অন্যায় ফাঁস দিয়ে আত্মঘাতী পড়ুয়া। দুর্গাপুরে কোক ওভেন থানার অন্তর্গত দেশবন্ধু কলোনি সংলগ্ন ঘুষিকডাঙ্গা এলাকার এই ঘটনায় এখন চাঞ্চল্য দুর্গাপুরে। পরিবারের দাবি, কোনো অশান্তি হয়নি, পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে ঘরেই পড়তে বসতে যায়। কিছুক্ষণ পর অনেক ডাকাডাকি করে সাড়া না মেলায় শেষে দরজা খুলে দেখেন কবিতা কুমারী রজক নামে ওই উচ্চ মাধ্যমিক পড়ুয়া ফ্যানের সাথে গলায় ওড়না দিয়ে ঝুলে রয়েছে। খবর যায় কোক ওভেন থানায়। পুলিশ এসে কবিতার নিথর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়।
তাক বললো যে অনমোল কানছে টিউশন থেকে, তাহলে আমি খাচ্ছি, তাহলে আমি ওখান থেকে এসেছি। তাহলে এটা গেট সাটানো ছিল, এটা খোলা ছিল, ওটা গেট খোলা ছিল, আর ভিতরে দুটো রুম আছে, একটা রুম খোলা ছিল, আর যেটা রুম লাগিয়েছে ওটা রুম সাটা ছিল।
হুম।
তাহলে আমি দেখেছি দেখেছি পাংখা মধ্যে দুপাট্টা নিয়ে ফাঁসি লাগিয়ে গেছে। তাহলে আমি ফোন করেছি।
দরজা লাগানো ছিল?
হ্যাঁ, খালি সাটাইল ছিল, আমি খুলে।
সাটানো ছিল।
না না, দরজা খোলাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তো আমি
আচ্ছা।
ও কি পরীক্ষা দিয়ে এসেছিল?
সাটাইল ছিল। হ্যাঁ, আজকে দিয়ে এসেছে পরীক্ষা।
উচ্চ মাধ্যমিক।
হ্যাঁ, আজকে দিয়ে এসেছে। তাহলে না, লিখে কিছু ছিল।
কিছু লিখে দিয়ে গেছে? কিছু লিখেছে?